আসসালামু আলাইকুম। ই সার্টিফিকেট কিন্তু দিয়ে দিয়েছে, আপনাদের মার্ক কিন্তু আপনারা জেনে গিয়েছেন। এখন যেটা করণীয় সেটা হচ্ছে যে ভ্যাকেন্ট পোস্ট দেখা। ভ্যাকেন্ট পোস্ট আপনারা জানেন 22 তারিখ দুপুর 12টার আগে কিন্তু আপনারা পাবেন না। সো আমি আপনাদের দেখিয়ে দেব কোন উপায়ে আপনারা ভ্যাকেন্ট পোস্ট বা শূন্য পদগুলো দেখতে পারবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
সো শূন্য পদ দেখার জন্য প্রথমে আমাদের চলে আসতে হলো কম্পিউটার স্ক্রিনে। এখানে আপনাকে টাইপ করতে হবে NTRCA, then you have to search this link. আচ্ছা, এখানে আসার পরে দেখুন ই রিকুইজিশনের এই ট্যাবের আন্ডারে ই রিকুইজিশন লগ ইন এটা দেখাচ্ছে। ওকে, তো দেখুন এখানে দুইটা ঘর, অর্থাৎ রিক্রুটমেন্ট সার্কেল 6 অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ঘর এবং কম্বাইন্ড ন্যাশনাল মেরিট লিস্ট, এটা কিন্তু লাল রয়েছে। আজকের ডেটে অর্থাৎ আজকে হচ্ছে আপনার 19 তারিখ, 19 তারিখ হিসেব মতে আজকে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে শূন্যপদ সেটা কিন্তু প্রকাশ পায় নাই, সেজন্য এই ঘরটা সিলেক্ট নেই। আমি 17তম শিক্ষক নিবন্ধনের যে ভ্যাকেন্ট পোস্টটা ছিল সেটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আমি এখানে এই যে সার্কেল 5 এখানে ক্লিক করি, তাহলে এই হচ্ছে 17তম শিক্ষক নিবন্ধন অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তির লিস্ট। যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যখন প্রকাশ হয়ে যাবে 22 তারিখ দুপুর 12টার পর, তখন আপনারা এখানে ক্লিক করলে ঠিক আগের যেরকমটা আমরা দেখেছিলাম অর্থাৎ 17তম নিবন্ধনে ওইরকম একটা লিস্ট দেখাবে। দেখুন এখানে মাত্র 1 2 3 4 5 6, 6টা ঘর দেখাচ্ছে, কিন্তু এইখানে অনেকগুলো ঘর দেখাচ্ছে। যখন 22 তারিখের দুপুর 12টার পরে ঠিক এরকমই দেখাবে। সো এই যে আমরা আসলাম এখানে, ধরে নিন এটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির। তো এইখানে দেখুন মাঝের দিকে লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এর মধ্যে ইন্টারফেস আসবে। দেখুন এখানে লেখা দেখাচ্ছে NTRC public circular on 2024-3/31। Okay, এটা 2024 সালের 31শে মার্চ প্রকাশিত হয়েছিল, যেটা বলতেছে আর কি। সো এরকম কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেখাবে, এখানে 25 থাকবে। সো এখানে দেখুন বামে রয়েছে চুজ ওয়ান, আপনি এখান থেকে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট চুজ করে দিবেন। চুজ ডিভিশন, এখান থেকে আপনারা রাজশাহী ধরেন খুলনা ডিভিশন সিলেক্ট করে দেন। আপনার ধরেন খুলনা ডিভিশন, তাহলে খুলনাতে সিলেক্ট করবেন। এবং খুলনা ডিভিশনের আন্ডারে কোন থানা আপনি চুজ করতে চান বা কোন জেলা আপনি চুজ করতে চান, যশোর জেলা নাকি অন্য কিছু, ধরেন যশোর জেলা সিলেক্ট করে দিলাম। তো দেখুন যে এখানে অনেক ধরনের লিস্ট চলে আসছে। এখান থেকে 10টা শো করছে, আপনি এখান থেকে চাইলে 100টা দেখতে পারবেন একসাথে। আর এখান থেকে কিন্তু আপনি সার্চ করতে পারবেন। যদি ইংলিশ লেখেন, এখানে ইংলিশ লিখলে দেখুন ইংলিশের যতগুলা হাই স্কুল বা কলেজ বা মাদ্রাসা আছে সবগুলো এখানে কিন্তু চলে আসবে। আপনি যদি ডিগ্রি কলেজ সার্চ করতে চান, ডিগ্রি কলেজ এটা সার্চ দিলে দেখুন ওই যশোর জেলার আন্ডার যতগুলো ডিগ্রি কলেজ আছে সবগুলা কিন্তু এখানে শো করছে। এখন আপনার সাবজেক্ট ধরেন বাংলা, সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে দিলেন, দেওয়ার পরে বাংলা কোথায়, যে বাংলা এখান থেকে এই যে বেঙ্গলি, একটা পোস্ট কিন্তু ফাঁকা রয়েছিল সে সময়, সেটা দেখাচ্ছে নবীন ডিগ্রি কলেজে। সো এইভাবে কিন্তু আপনারা কিন্তু খোঁজ করতে পারবেন এবং এটা খুবই সহজ, আপনারা অবশ্যই এটা পারবেন। তো আশা করছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন কিভাবে কিন্তু এটা সার্চ করতে হবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা যদি সার্চ করেন অবশ্যই কিন্তু আপনারা ভ্যাকেন্ট পোস্টটা খুঁজে পাবেন। সো কেমন লাগলো ভিডিও? পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।